হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুগণ, আমি আইসা পড়ছি গরিনার গেমের ভিতরে। এখানে ওই যে ডাইন পাশে একটা এনিমি আছে, কাকারে মাইরা লই। কাকা গো, ওই যে দেখেন কাকা, ও কাকা, লাল কাকা দিছি, কাকারে কাকারে দিছি, হেডশট লাগে নাই বন্ধুগণ, কিন্তু কাকারে মাইরে ছিন্দা আমার টিমমেটের হুতাই লাইছে গো। আমি আইতাছি টিমমেট, তুই দাঁড়া। এ দিছি দিছি দিছি, কাকার একটা দিছি, আরেকটা কাকা আছে কুলুয়া লাগাইছে গো। আমি এখানে গোল্লা হয়ে গেছি কাকা গো, কাকা ও বাবা বাবা, এইম যাইতাছে না বন্ধুগণ, আমার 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 প্যারালাইজ হয়েছে গা। আমার গান নাই, যে মোবাইলটা প্যারালাইজ হয়ে গেছিল কাগো। যাও একটা মোবাইলটা গেম খেলি কি কম, কিচ্ছু চলে না। যাই হোক, কাকার অবশেষে আমি মারতে পারছি বন্ধুগণ, আমি কাকারে মারতে পারছি। এখন আরেকটা কাকায় আছে, তিনটা কাকারে হোতায় লাইছি, আরেকটা কাকারে মারতে পারলে আমি হেস করে এলাম গো। বন্ধুগণ, ভিডিওটা লাইক করে দিবেন, কিন্তু কমেন্ট করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, শেয়ার করে দিবেন এস করতে পারলে। অবশ্য আমি এস করে এলাম, আপনারা জানেন এটা। দেখেন দেখেন কেমনে এস করি। ওই যে দেখেন, ওই যে কাকা কাকা গো, হেডশটে কেস কেস না এস। বন্ধুগণ, আপনারা কিন্তু প্রমিস করছিলেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?